ফ্রিতে যারা ভিডিও ChatGPT AI দিয়ে বানিয়ে নিতে চান তারা এই ভিডিওটি কন্টিনিউ করেন করুন, কোনো টাকা পয়সা ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে কিভাবে তৈরি করতে হবে সেই প্রসেসটা আমি দেখাবো। প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, একটু লোডিং নিচ্ছে। আমি এখান থেকে লিখব Google A I Studio, Google A I Studio. প্রথমে যে ওয়েবসাইটটা এসেছে গুগল এআই স্টুডিও, এখানে টাইপ করবেন। আমাকে দেখাচ্ছে welcome to A I studio. আমার গুগল থেকে দিয়ে আগে থেকে সাইন আপ করা আছে, তাই আমাকে এটা দেখাচ্ছে। আপনি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। এখান থেকে থ্রি থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ মোড ওপেন করে নেবেন। এখান থেকে কয়েকটি ফিউচার এসছে, এখান থেকে আপনারা এখানে এই আইকনটাতে ক্লিক করবেন। আপনারা চাইলে যে কোনো ধরনের ভিডিও বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমি ক্লিক করছি ভিইও, এই আইকনে ক্লিক করলাম। আপনারা চাইলে করতে পারেন। এখান থেকে চাইলে আপনারা যে কোনো ইমেজ, এই যে এখানে যে ইয়েটা দেখাচ্ছে এই আইকনটাতে ক্লিক করে এখান থেকে ইমেজ আপলোড করতে পারবেন। আমি ইমেজ আপলোড করলাম না। আপনি ইমেজ দিয়ে যেটা লিখবেন বাংলাতে ইংলিশে, যেটাতে যে ভাষায় লিখবেন সেই ভাষা অনুযায়ী ভিডিও তৈরি করে দিবে এআই, হাই কোয়ালিটি ভিডিও। আমি এখানে লিখে দিলাম একটি মেয়ে ধান ক্ষেতের ভিতর দিয়ে গোলাপ ফুল হাতে নিয়ে আসছে। তারপরে আমি এই আইকনে ক্লিক করে দিব।
একটু লোডিং নিচ্ছে, আমার এখানে একটু নেট প্রবলেম হতে পারে। এখানে দেখেন নিচে নিচে দেখেন দেখেন এখানে ভিডিও জেনারেট হচ্ছে, এখানে পার্সেন্ট উঠছে। তো আপনারা একটু ওয়েট করবেন। অসাধারণ ভিডিও বানিয়ে দিবে হাই কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রিতে। যত খুশি আপনারা ভিডিও বানিয়ে নিতে পারবেন। একটু ওয়েট করবেন আপনারা, আপনাদের ক্ষেত্রে হয়তো একটি ভিডিও তৈরি করে দিচ্ছে। ধান ক্ষেতের ভিতর থেকে একটি মেয়ে ফুল নিয়ে আসছে, আমি ভিডিওটা প্লে করে দেখাই। ও অসাধারণ একটি ভিডিও বানিয়ে দিয়েছে। আপনারা চাইলে এইভাবে ভিডিও করে নিতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে ইউটিউবের জন্য ষোলো ইন্টু নাইন, টিকটক ফেসবুকের জন্য এখানে নাইন ইন্টু ষোলো সিলেক্ট করে ভিডিও সেট সেভ করতে পারবেন। অসাধারণ ভিডিও। এটা এখান থেকে সেভ করতে হলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সেভ অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি, এটা সরাসরি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। এটা আমি দেখি আমার গ্যালারিতে ভিডিওটা গেছে কিনা। আমি চলে গেলাম আমার গ্যালারিতে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে চলে এসেছে হাই কোয়ালিটি ভিডিও।